নমস্কার বন্ধুরা, গার্ডেনিং সংক্রান্ত বিষয়ে নতুন নতুন আপডেট দিতে আপনাদের সামনে চলে এসেছি। আমি তনয়, আর আপনারা দেখছেন YouTube channel garden touch of greenery. দেখুন, একটু আগেই হনুমানের আবির্ভাব হয়েছিল ছাদে। প্রায় গোটা দশেক হনুমান এসছিল। অনেক দিন বাদে, আমি যবে থেকে ছাদে গাছ করছি তবে থেকে আর আসেনি, তার আগে কিছু কিছু আসতো মাঝে মাঝে। তা এই হনুমানকে দেখে কিন্তু সত্যি খুব ভয় পেয়ে গেলাম, কেননা একবার এই গাছের সন্ধান পেয়ে গেলে বা ফলের সন্ধান পেলে ওরা কিন্তু বারবার আসবে। তা যাই হোক, ছাদে হঠাৎ করে আওয়াজ পেয়ে তাড়াতাড়ি করে লাঠি নিয়ে ছুটে আসি এবং দেখলাম এক পাল হনুমান ছাদেতে। এই ড্রাগনে মনে হচ্ছে কোনো ক্ষতি করতে পারেনি। ড্রাগনের ভিডিও আমার তোলা হয়নি, তুলবো বলে আজ জাস্ট আসছিলাম। কিছু কিছু ড্রাগন রেডি হয়ে গেছে। ড্রাগন খেতে পারিনি মনে হচ্ছে, যেহেতু কাঁটা গাছ, ক্যাকটাস জাতীয় গাছ, কিন্তু নষ্ট করেছে এই বেদানা গাছ। বেদানা গাছেও কিন্তু পড়ন্ত বিকেল, দেখুন, আশা করি আপনারা বুঝতে পারছেন, মাটিতে দেখুন বেদানা টুকরো পড়ে রয়েছে। দেখুন বেদানা খেয়ে চলে গেছে। বেদানা দুটো একদম তৈরি ছিল, বড় বড় দুটো ভালো সাইজের বেদানা ছিল, খেয়ে চলে গেছে। এবং তার সাথে কিন্তু দেখুন এই যে ছোট সাইজের বেদানা রয়েছে, এই রকম আরও ছিল, আরও অনেকগুলো ছিল, মানে দুটো তিনটে মনে হয়, দুটো তো আমি চোখেই দেখলাম, সেগুলো কিন্তু ভেঙে নষ্ট করেছে। তো হনুমান খায়, তার সাথে কিন্তু প্রচুর গাছপালা নষ্টও করে, তো এটা একটা বিরাট ভয় রয়ে গেল। যাই হোক, ড্রাগনগুলো আপনাদের দেখিয়ে দিই। দেখুন এইখানে একটা ড্রাগন একদম রেডি। আমার এই মুহূর্তে ছাদে তিনটে ভ্যারাইটির ড্রাগন আছে। আগে যারা আপনারা আমার ভিডিও দেখেছেন তারা দেখেছেন যে আগে দুটো ভ্যারাইটির ড্রাগন ছিল, একটা রেড ভ্যারাইটি আর একটা পিঙ্ক রোজ ভ্যারাইটি। তার মধ্যে এবছর আর একটা নতুন সংযোজন হয়েছে, যদিও সেই ড্রাগনটা আমি এখনও টেস্ট করে উঠতে পারিনি। একটি হয়েছিল, আমি আমার এক দাদাকে ওটা গিফট করেছি, তা তিনি দেখেছেন ভেতরটা সাদা হয়েছে, ওপরেতে লাল। যাই হোক, আবার হবে, হলে আপনাদের অবশ্যই দেখাবো। আর এখন আবার নতুন করে অনেক ফুল আসছে এবং কিছু কিছু ফুল আস্তে আস্তে বড় হচ্ছে। আজকে দুটো ফুল ফুটবে আজ রাত্রে, সেটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন এইখানে এই একটা ফুল আর এই একটা ফুল, এই দুটো কিন্তু আজ রাত্রেই ফুটবে, এটা শিওর। দেখুন এইটা দেখলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আজ রাত্রে নটার পরেই কিন্তু এই ফুলগুলো আপনাদের ফুটবে। আরও ড্রাগন আছে অন্য গাছে, দেখাচ্ছি চলুন। দেখুন এই গাছেও ড্রাগন রয়েছে, এখানেও দেখুন ড্রাগন রয়েছে। ড্রাগনটা দেখুন ফেটে গেছে, আমার তোলা উচিত ছিল, তোলা হয়নি। ড্রাগনটা একদম রেডি হয়ে ফেটে গেছে, এটাও রেডি হয়ে গেছে। এরকম ড্রাগন অনেকগুলোই রয়েছে, আরও ড্রাগন অনেক তৈরি হচ্ছে। বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই। পরের ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই থাকবেন গার্ডেন টাচ অফ গ্রিনারির সঙ্গে। নমস্কার।